আমরা এবার অন্তর্বৃত্ত অঙ্কন করব, যেটা কিনা ত্রিভুজের ভেতরে থাকবে, অন্তর্বৃত্ত ত্রিভুজের ভেতরে হবে। তার জন্য আমরা কষে দেখি এগারো পয়েন্ট টু এর একের সাত দাগের অঙ্কটা করছি। প্রথমে আমরা স্কেলের সাহায্যে দশ সেমি এঁকে নিয়েছি স্কেলের সাহায্যে, এবং সেখানে বলছে সমদ্বিবাহু ত্রিভুজ আঁকতে হবে। তো সমদ্বিবাহু ত্রিভুজের সমান দুটো বাহুর বিপরীত দুটো কোণ সমান হয়, সেই হিসাবে সমান কোণ দুটো বলছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তা পঁয়তাল্লিশ ডিগ্রি চাঁদার সাহায্যে আমরা কিন্তু এঁকে নিয়েছি। এইবারে দেখো, এইবারে আমরা এই ভূমিটা দশ সেমি, আমি এখানে একটা লম্বা করে দাগ টেনেছি, সেখানে আমি দশ সেমিটা কাটব। এই যে মাপটা নিয়েছি দশ সেমি, এখানে বসিয়ে এই দশ সেমির মাপটা আমি কেটে নিলাম। এখানে নাম দিলাম বি সি। এখন এই দুটো প্রান্তে এই দুটো প্রান্তে আমরা কি করব, এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটাকে আঁকার চেষ্টা করব। তাহলে প্রথমে আমি একটা বৃত্তচাপ নিই, এই একই বৃত্তচাপ আমি দুই প্রান্তেই টানবো, অর্থাৎ বি বিন্দুতেও টানবো এবং সি বিন্দুতেও আমরা টানব। আর এখানে ছেদ করছে যে বিন্দুটাতে, সেই বিন্দুটা সমান মাপ নিয়ে এইখানে বসিয়েও টানলাম, এইখানে বসিয়েও টানলাম। এবারে আমরা এই দুটো বিন্দুকে জুড়ে দিলে দেখো, এই জুড়ে দিলাম, এটাও জুড়ে দিলাম। এই হয়ে গেল সমদ্বিবাহু ত্রিভুজ এ বিসি, যার ভূমি বিসি যেটা দশ সেমি আর সমান দুটো কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি করে হয়েছে। এখন আমাদের যেটা করতে হবে, এই দুটো কোণ, যে কোনো দুটো কোণ, এই দুটো নিতে পারো বা এই দুটো নিতে পারো বা এই দুটো নিতে পারো, যে কোনো দুটো কোণের সমদ্বিখণ্ডক টানতে হবে। কোণের সমদ্বিখণ্ডক এখানে যেহেতু দুটো কোণ আমার এইভাবে টানা রয়েছে, সমদ্বিখণ্ডক অঙ্কন করতে গেলে এই যে বৃত্তচাপটা আছে এর অর্ধেকের বেশি মাপ নিয়ে এখানে এই বিন্দুতে বসিয়ে, এই যে অর্ধেকের বেশি মাপ নিয়ে এইখানে বসিয়ে এই টানলাম, আর এইখানে বসিয়েও আমি টেনে দিলাম। ঠিক একইভাবে আমি এখানেও বসিয়ে টানলাম, এইখানে বসিয়েও আমি টেনে দিলাম। এবারে এই ছেদবিন্দু দুটো আমি বি আর সি থেকে জুড়ে দেব, বি বিন্দু থেকে জুড়ে দেব এই ছেদবিন্দুটিকে, এটা হচ্ছে কোণের অন্তঃসমদ্বিখণ্ডক হলো বি কোণের। আর এবার সি কোণের অন্তঃসমদ্বিখণ্ডক আমরা বার করতে চলেছি। তো এই দুটো বিন্দু পরস্পর ও বিন্দুতে গিয়ে ছেদ করবে। এবারে মনে রাখার বিষয় যেটা, সেটা হচ্ছে এই ও বিন্দু থেকে বিসি বাহুর ওপরে একটা বৃত্তচাপ অঙ্কন করব, যেটা বিসি বাহুকে দুটো জায়গায় ছেদ করবে। কিভাবে হবে সেটা দেখো, ভালো করে লক্ষ্য কর। ও বিন্দু থেকে আমি একটা বৃত্তচাপ টানবো বললাম, যেটা বিসি বাহুকে যেটা বিসি বাহুকে দুটো বিন্দুতে ছেদ করবে। তো দেখো এই একটা বিন্দু থেকে এই যে দুটো বিন্দু পেয়ে গেলাম, এই একটা বিন্দু এবং এই একটা বিন্দু। বিন্দু দুটোর নাম আমি ই আর এফ দিচ্ছি। এবারে এই ইএফ থেকে ওই একই মাপের আরও দুটো বৃত্তচাপ টানাতে এই যে দুটো বিন্দুর দুটো বৃত্তচাপের মাধ্যমে একটা বিন্দু পেলাম, এই বিন্দুটার সাথে ও বিন্দু জুড়ে দেবো, এই ও বিন্দুটা জুড়ে দেবো। এবং ও বিন্দুটা এই বিসি রেখার ওপরে একটা বিন্দুতে ছেদ করেছে, যেটাকে আমরা এক্স বলছি, ও এক্স। সেই ও এক্স হচ্ছে কিন্তু অন্তর্বৃত্ত যেটা তৈরি হবে তার ব্যাসার্ধ। এই ও এক্সটা, ও থেকে এই যে এক্স, এটা হবে অন্তর্বৃত্ত যেটা হবে তার ব্যাসার্ধ। তো এবারে এই ব্যাসার্ধ মাপ নিয়ে, আর ওটা হবে কেন্দ্র, এই মাপটা নিয়ে আমি বৃত্ত এঁকে নেব। এখানে কম্পাসটা একটু সমস্যা হচ্ছে, মোটামুটি টাচ করেছে, একটু হয়তো বেরিয়ে গেছে এই জায়গাতে, এটা কম্পাসের একটু সমস্যা বা পরিস্থিতির ওপরে। এই হচ্ছে অন্তর্বৃত্ত অঙ্কন করলাম, যার কেন্দ্র হচ্ছে ও, আর ও এক্স হচ্ছে সেই অন্তর্বৃত্তের ব্যাসার্ধ। ঠিক আছে, তাহলে ত্রিভুজ এবিসির ভেতরে ও কেন্দ্রীয় বৃত্ত অঙ্কন আমরা করে ফেললাম, ইহাই অন্তর্বৃত্ত।